নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী 3 মাস অর্থাৎ 2025 সালের এপ্রিল, মে এবং জুন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, তার সঙ্গে কর্মভাগ্য এবং আয় ভাগ্য কেমন হতে চলেছে আগামী 3 মাস, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। 2025 সালের 3 মাস এপ্রিল, মে এবং জুন, এই তিনটি মাস খুবই গুরুত্বপূর্ণ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য। তার কারণ এপ্রিল এবং মে মাসে বড় বড় চারটি গ্রহ রাশি পরিবর্তন করতে চলেছে। প্রথমত শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু। আগামী 29শে মার্চ 2025 এই দিন রাত্রি 11টা 1 মিনিটে শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। শনিদেব মীন রাশিতে অবস্থান করে থাকবেন আগামী 2.5 বছর। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি 15ই মে 2025 বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতির অবস্থান মিথুন রাশিতে থাকবে আগামী 1 বছর। তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু 18ই মে 2025-এ রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন দর্শক বন্ধু, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এই চারটি গ্রহের প্রভাব খুবই মারাত্মকভাবে পড়তে চলেছে। এপ্রিল, মে এবং জুন 2025 সালের এই তিনটি মাস খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি গ্রহের প্রভাব কতটা পড়বে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে এবং কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে আজকে আলোচনা করব। ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের ট্রানজিট কি থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোন ভাবে থাকছে। কন্যা রাশি বা কন্যা লগ্ন সাপেক্ষে প্রথমভাবে কেতুর অবস্থান রয়েছে, সপ্তমভাবে রয়েছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহুর অবস্থান। নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দশমভাবে রয়েছে সেনাপতি মঙ্গলের অবস্থান। মঙ্গল 5 এপ্রিল একাদশভাবে প্রবেশ করবে। মে মাসে এবং জুন মাসে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, মঙ্গল একাদশভাবেই অবস্থান করে থাকবে। প্রথমে জেনে নেব আগামী 3 মাস এপ্রিল, মে, জুন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে? 7th মে থেকে 23 মে পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের একটু ধ্যান দিতে হবে। গ্রহের গোচর অনুযায়ী এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য ঠিক থাকবে। 23 মের পরবর্তী সময় শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। লু লেগে যাওয়া, অতিরিক্ত গরমে পেটের সমস্যা আসতে পারে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশনের প্রবলেম আসবে, এর সাথে অ্যালার্জি, ইনফেকশান, হেডেক এবং মাইগ্রেন পেনের সমস্যা কিন্তু দেখা দেবে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। শরীরের দিকে একটু বিশেষভাবে ধ্যান দিতে হবে। যে ডেটগুলির কথা উল্লেখ করলাম সেই ডেটগুলিতে খুবই সতর্ক থাকবেন শরীর নিয়ে। এরপর আসবো আগামী 3 মাস বিদ্যাভাব কতটা শুভ থাকছে। যারা শিক্ষার্থী রয়েছেন এপ্রিল, মে এবং জুন মাসে পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে। পড়াশোনার বিষয়ে ছাত্রছাত্রীরা অর্থাৎ কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা একটু সিরিয়াস হবেন, সিরিয়াস কিন্তু থাকবেন। পড়াশোনা নিয়ে নতুন কোনো চিন্তাভাবনা আপনি করবেন এবং তাতে আপনার সাকসেস আসবে। মাঝে মাঝে মানসিক অস্থিরতা একটু আসবে। বিশেষ করে 18 এপ্রিল পর্যন্ত পড়াশোনার বিষয় পজিটিভ থাকতে হবে, কনসেন্ট্রেশন দিয়ে পড়াশোনা করতে হবে। 19 মে থেকে 31 জুন পর্যন্ত পড়াশোনা অত্যন্ত ভালো হবে। পড়াশোনা নিয়ে কোনো কথা হবে না, ছাত্রছাত্রীদের পড়াশোনা বেশ ভালো হবে। এরপর আসবো প্রেম ভাগ্য। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করছেন আগামী 3 মাস কতটা সাপোর্টিভ হতে চলেছে প্রেম ভাগ্য, চলুন জেনে নিই। 5th এপ্রিলের পর থেকে আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে রাগ জেদের প্রবণতা বৃদ্ধি পাবে। আপনার মধ্যেও কিন্তু জিদ আসবে, মুড সুইং হবে 5th এপ্রিলের পর থেকে। আপনিও যদি রাগ করেন, আপনার প্রেমিকাও যদি রাগ করে থাকেন, কথা কাটাকাটি হয়ে থাকে, তাহলে প্রেম ভাগ্য আদেও কি ভালো হবে? সত্যি কি প্রেম টিকবে? এটা প্রশ্নচিহ্ন আসছে, তাই তো? 18 মের পর থেকে প্রেমজ সম্পর্ক ভালো হবে, 100% ভালো হবে 18 মের পর থেকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে গোচর ফল। গোচরে গ্রহের অবস্থান অনুযায়ী এই রাশিফল নিয়ে আলোচনা করছি। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে পঞ্চম ভাব কেমন রয়েছে তাও কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। 18 মের পরে রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো সবই কিন্তু ঠিক থাকবে। প্রেমজ সম্পর্কে যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, ডিস্টেন্স তৈরি হয়েছে, আপনাদের সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির আগমন হয়েছে, কোনো না কোনো রকম সমস্যা এসছে, গোচর কিন্তু দেখাচ্ছে 18 মের পরে প্রেমজ সম্পর্ক কিন্তু ঠিক হয়ে যাবে। নতুন কোনো প্রেম আসতে পারে জীবনে, যার সাথে আপনার বন্ধুত্ব রয়েছে তার সাথে প্রেম হতে পারে, যার সাথে আপনার প্রগাঢ় বন্ধুত্ব রয়েছে তাকেই আপনি হয়তো মন দিয়ে বসেছেন, ভালোবেসে ফেলেছেন। 18 মের পর থেকে প্রেমজ সম্পর্ক ভালো হচ্ছে। এরপর আসবো বিবাহিত জীবন। আপনার লাইফ পার্টনারের কর্মক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে, কর্মক্ষেত্রে পদ পরিবর্তন, প্লেস চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনা, প্রবল সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবন আগামী 3 মাস কিন্তু ঠিক রয়েছে, বিবাহিত জীবন নিয়ে কোনো কথা হবে না। তবে একটা কথা বলবো, কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকা যারা বিবাহিত রয়েছেন তাদের হাজব্যান্ড বা ওয়াইফের স্বভাবের মধ্যে কিছু পরিবর্তন কিন্তু 100% আসতে চলেছে আগামী দিনে। একটু অ্যাডজাস্ট করতে হবে। এপ্রিল, মে এবং জুন এই 3 মাসে বিবাহিত জীবন, দাম্পত্য জীবন কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। তবে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের মধ্যে স্বভাবের কিছু পরিবর্তন কিন্তু আসবে, যেটা আপনি নোটিস করতে পারবেন, যেটা আপনি বুঝতে পারবেন। কেমন স্বভাবের পরিবর্তন আসবে? একটু একগুঁয়েমি স্বভাব আসবে, একটু রাগ জেদের প্রবণতা বৃদ্ধি পাবে, এইটুকুই ব্যাস, আর কিচ্ছু নয়। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে। এপ্রিল এবং মে মাসে ভাগ্য কিন্তু ভালো হচ্ছে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। কোথাও যদি ইনভেস্ট করতে চাইছেন, মনের মধ্যে প্ল্যান করে রেখেছেন ইনভেস্ট করবেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করবেন, জমি কিনবেন অর্থ ইনভেস্ট করে, গাড়ি বাড়ি ফ্ল্যাট এগুলো কিনতে চাইছেন, কোনো ডিল ফাইনাল করতে চাইছেন, তাহলে বলবো এপ্রিল মাস এবং মে মাস কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কিন্তু শুভ। জুন মাসে ভাগ্যের সাপোর্ট একটু কম পাবেন, কর্মে বাধা আসবে, বাধার মধ্য দিয়ে কিন্তু এগোতে হবে জুন মাসে। প্রত্যেকটা কাজ হবে কিন্তু লেট করে হবে, সাকসেস আসবে ঠিকই, কিন্তু এপ্রিল মে মাসের তুলনায় জুন মাসে একটু বাধা আসবে। ভাগ্যলক্ষ্মীর সাপোর্ট জুন মাসে একটু যেন কোথাও কম পাবেন। এরপর আসবো কর্মভাগ্য, কর্মক্ষেত্র কতটা ভালো হচ্ছে। 7 মে থেকে 23 মে এই টাইম পিরিয়ডটা একটু ডিফিকাল্ট আছে কর্মক্ষেত্রের বিষয়। 7 মের আগে পর্যন্ত কেরিয়ার কর্মক্ষেত্র শুভ আছে এবং 23 মের পর কেরিয়ার কর্মক্ষেত্র শুভ আছে। 7 মে থেকে 23 মে এই সময়টায়, এই টাইম পিরিয়ডটাতে কর্ম পরিবর্তন করবেন না, কর্ম ছাড়বেন না, দাঁতে দাঁত চেপে পড়ে থাকার চেষ্টা করবেন। এই সময়টাই কিন্তু খুব ডিফিকাল্ট সময়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আচার আচরণ এই টাইম পিরিয়ডটাতে ঠিক রাখতে হবে। তাড়াহুড়ো করে এই সময় কোনো সিদ্ধান্ত নেবেন না। সেটা পরিবারের মধ্যে কোনো সিদ্ধান্ত হতে পারে, কর্মক্ষেত্রে কোনো সিদ্ধান্ত হতে পারে, এই সময়টা কিন্তু সিদ্ধান্ত নিতে যাবেন না। অশান্তি ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না। কর্মক্ষেত্রে এই সময় শত্রুতা আসতে পারে, কেউ আপনার পেছনে নীরবভাবে নিস্তব্ধভাবে পেছনে লাগতে পারে, ইগনোর করবেন। আপনি শুধুমাত্র আপনার কর্মের দিকে ফোকাস করবেন। 23 মে থেকে জুন পর্যন্ত প্রমোশন হবে, কর্মক্ষেত্রে পদ পরিবর্তন হবে, চেয়ার চেঞ্জ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে অ্যাংজাইটি, টেনশন, স্ট্রেস এগুলো কিন্তু কমে যাবে 23 মের পর থেকে। যারা নতুন কর্মলাভের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে 23 মের পর থেকে 31 জুনের মধ্যে। একটু চেষ্টা করবেন বাড়িতে না বসে থেকে প্রাইভেট কোনো জব 100% পেতে পারেন। কর্মক্ষেত্রের পরিবেশ কিন্তু ঠিক হয়ে যাবে 23 মের পর থেকে। এরপর আসবো ব্যবসা কতটা ভালো হচ্ছে। যারা ব্যবসা করছেন, ব্যবসার কারকগ্রহ বুধ ভালো স্থানে অবস্থান করছে, সঙ্গে সপ্তমপতি সপ্তম ভাবও কিন্তু ভালো স্থানে রয়েছে। ব্যবসা নো ডাউট ভালো চলবে। 15 মের পর ব্যবসা কিন্তু অত্যন্ত ভালো চলবে, ব্যবসাতে গ্রোথ আসবে, ইনকামও কিন্তু বাড়বে, ডেলি ইনকাম বাড়তে চলেছে 15 মের পর থেকে। 14 মে পর্যন্ত ব্যবসায় একটু চাপ আছে, একটু টেনশন থাকবে। 3 মাস কিন্তু ব্যবসা বেশ ভালো যাবে। বিশেষ করে যেটা বললাম 15 মের পর থেকে ব্যবসা অত্যন্ত ভালো যাবে 31 জুন পর্যন্ত। কন্যা রাশির 2025 সালে শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া কোনোটাই কিন্তু আসছে না। এটা অত্যন্ত একটা শুভ খবর, ভালো খবর। অতএব টেনশনের কোনো কারণ নেই। আগামী 3 মাস রিল্যাক্সভাবে কাটাবেন, ভালো যাবে। যে কোনো সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন। প্রতারণা হতে পারে, ধোঁকা হতে পারে, এই জায়গাটা একটু সতর্ক থাকবেন। কোনো রকম কোর্ট কেস আপনাদের জীবনে কিন্তু আসছে না কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের। 2025 সালের গুরুত্বপূর্ণ 3টি মাস এপ্রিল, মে, জুন কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।